তো ছাত্রছাত্রীরা, আগামীকাল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ওয়েবসাইট রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। কেন বললাম ওয়েবসাইট রেজাল্ট? তার কারণ হাতে মার্কশিট আগামীকাল পাবে না, তার পরদিন অর্থাৎ আট তারিখ সকালবেলায় তোমরা নিজ নিজ স্কুল থেকে পেয়ে যাবে। ওয়েবসাইট রেজাল্ট পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি কি জিনিস পাবে। রেজাল্ট পাবে, মার্কশিট পাবে, পাশাপাশি ট্রান্সফার সার্টিফিকেট পাবে। পাশাপাশি অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে যে স্যার এবছর তো লাস্ট বারের মতো পুরনো সিলেবাসের পরীক্ষা, তার মানে তো এবছর হান্ড্রেড পারসেন্ট পাস করানো উচিত, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে সবাই পাস। এটাই তোমাদের একটু বলে দিই যে উচ্চ মাধ্যমিকে শেষবারের মতো এবং একবারই হয়েছিল যে সবাই পাস, তাও আন্দোলন করে, সেটা হচ্ছে করোনার সময় দু হাজার একুশ সালে। তাছাড়া কিন্তু উচ্চ মাধ্যমিকে হান্ড্রেড পারসেন্ট পাস হয় না। কিভাবে পাস হবে? কারণ এখানে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা থাকে, বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা থাকে। অনেক স্টুডেন্টস আছে যারা পরীক্ষা দেয়নি, অনেক স্টুডেন্টস আছে যারা এনরোল করে পরীক্ষা দিতে যায়নি বা সাদা খাতা জমা রেখেছে, যা পরীক্ষার হলে ছটা সাবজেক্টে ছটা বিষয়ই দুই তিন নাম্বার করে অ্যাটেন্ড করেছে। তার আমরা উদাহরণ তো দেখেছি মাধ্যমিকের রেজাল্টে, যে প্রজেক্টে দশ করে পেয়ে গেছে আর এদিকে লেখা পরীক্ষায় এক দুই করে পেয়েছে। এটা কি জাস্টিফাইড? এটা বোর্ডের ওপরে প্রশ্ন তোলে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিকেও তোমাদের যে সবাই পাস নয়, এটা তোমাদের মেনে নিতে হবে। এবছর উচ্চ মাধ্যমিক পরিবার পরীক্ষার্থীর সংখ্যা যতই থাকুক না কেন, বিগত বছরে আমরা দেখেছি প্রায় ninety percent, eighty nine point something ছিল পাশের হার। এবছর সেই সংখ্যাটা যদি নাইনটি ওয়ান থেকে নাইনটি টু পার্সেন্ট হয়, অবাক হওয়ার কোনো কারণ নেই। তবে মিনিমাম যে পাশের পার্সেন্টেজ নাইনটি পার্সেন্টের ওপরে যে হবে, এতে কোনো ভুল নেই। অর্থাৎ মোট পরীক্ষার্থীর মধ্যে দিয়ে নাইনটি পার্সেন্টের বেশি ছাত্রছাত্রী এবছর পাশ হতে চলেছে। পাশাপাশি বিগত বছরে আমরা দেখেছিলাম যে ফার্স্ট ডিভিশন তিনশো বা তার বেশি ছাত্রছাত্রী পেয়েছে, অনেক কমে গেছিল, কিন্তু এবছর সেটা কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ এবছর যেহেতু লাস্ট বারের মতো পরীক্ষা, শুধু লাস্ট বারের মতো নয়, ছাত্রছাত্রীরা পরীক্ষাও হয়তো সেরকম ভালো দিয়েছে, সেই জায়গাটাকেও আমরা কিন্তু বাদ দিলে চলবে না। সেই সমস্ত দিক দেখলে, এবং বোর্ড তো প্রত্যেক বছরই ভালো নম্বর দেওয়ার চেষ্টা করে, গ্রেস মার্কসও প্রত্যেক বছর দেওয়া হয়। গ্রেস মার্কসের কথা থেকে আমি বলে দিই, গতকাল বিকেলবেলায় তোমাদের জন্য গ্রেস মার্কসের উপরে একটি ভিডিও এনেছি, দেখে না থাকলে আমি আই বাটনে অ্যাড করে দিচ্ছি, দেখে নিতে পারো। পাশাপাশি রেজাল্ট কিভাবে দেখতে হবে ওয়েবসাইট ব্যবহার করে বা মোবাইল অ্যাপসের মাধ্যমে, সেটা নিয়েও ভিডিও বানিয়েছি, সেটাও দেখে নিতে পারো। তবে একটা জিনিস তোমাদের বলে দিতে চাই, যে সকল ছাত্রছাত্রীরা চিন্তা করছো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, এটা ম্যাক্সিমাম, সাত নম্বর ম্যাক্সিমাম, যদি একটি বিষয়ের ক্ষেত্রেও হয় পাশ করে যাবে। আর দু তিনটে বিষয়ের ক্ষেত্রে যদি এক দুই তিন নম্বরের ক্ষেত্রেও তোমাদের পাঁচ নম্বরের জন্য আটকায়, চিন্তা নেই, পাশ করে যাবে, পাশ করেই দেওয়া হবে, মার্ক my ওয়ার্ডস, তুমি পাশ করে যাবে, কোনো চিন্তা নেই। এবছর পাশের হার যেটা উল্লেখযোগ্যভাবে আমি তোমাদের বলতে চাই, অ্যাবাভ নাইনটি পার্সেন্ট থাকবে।
নাইনটি পার্সেন্টের বেশি থাকবে, কম থাকবে না, এটা আমি গ্যারান্টি বলে দিলাম। ফার্স্ট ডিভিশনের হারও কিন্তু তাই হতে চলেছে। বাকি বিস্তারিত সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব, তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে।
প্রথমে যেটা তোমাদের বলবো, পাস পার্সেন্টেজ, কত শতাংশ উচ্চ মাধ্যমিকে পাস করতে পারে। আমরা দেখেছি মাধ্যমিকে এইটটি সেভেন পার্সেন্টেজের মতো কিন্তু পাস করেছে। উচ্চ মাধ্যমিকে এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় আট লক্ষ ষাট হাজার ক্যান্ডিডেটস। তাদের মধ্যে কত পাস করতে পারে সেটাই তোমাদের বলবো। তবে সেটা বলার আগে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিগত কয়েক বছরের আমরা স্ট্যাটিস্টিক তুলে ধরেছি, আগে সেটা বুঝে নাও। বুঝে নেওয়ার পরে তারপর তোমাদের বাকি এ বছরের কথাটা বলছি। দেখো, দু হাজার উনিশে মোট পরীক্ষার্থী ছিল সাত লাখ নব্বই হাজার, রেজাল্ট বেরিয়েছিল মে মাসের সাতাশ তারিখ, পাশ করেছিল eighty six point nine two. আমি যে কয়েকটা এখানে স্ট্যাটিস্টিক দেখাচ্ছি লাস্ট পাঁচ বছরের, তার মধ্যে সবচেয়ে কম পাশ করেছিল এই বছরেই, যার মধ্যে ছেলেদের পাশের হার ছিল সাতাশি দশমিক চার চার শতাংশ এবং মেয়েদের পাশের হার ছিল পঁচাশি দশমিক তিন শূন্য শতাংশ। তার পরের বছর দু হাজার কুড়ি পরীক্ষার্থীর সংখ্যা কমেছিল সাত লক্ষ একষট্টি হাজার, রেজাল্ট বেরিয়েছিল জুলাই মাসের সতেরো তারিখ, সেখানে পাশ করেছিল কিন্তু সব থেকে বেশি বলতে গেলে পরীক্ষা হওয়াকালীন নব্বই দশমিক এক তিন পার্সেন্টেজ, যেখানে ছেলেদের মধ্যে পাশ করেছিল নব্বই দশমিক চার চার শতাংশ আর মেয়েদের মধ্যে পাশ করেছিল নব্বই শতাংশ। দু হাজার একুশ পরীক্ষাই হয়নি, এই ইয়ারটা আমি কেন আলোচনা করব, তবুও বলে দিই, মোট অ্যাপিয়ারিং পরীক্ষা কিন্তু হয়নি, মোট অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটস ছিল সে বছর সব থেকে বেশি আগের দু বছরের তুলনায় আট লাখ উনিশ হাজার দুশো দুই। রেজাল্ট পাবলিশ করা হয়েছিল জুলাই দু হাজার বাইশে, পাস পার্সেন্টেজ ছিল নাইনটি সেভেন পয়েন্ট সেভেন, এটা বোর্ড প্রকাশ করেছিল, কিন্তু তারপরে অনেক আন্দোলন ঠান্দোলন হওয়ায় সেই পার্সেন্টেজটা একশো শতাংশে চলে গেছিলো, একশো শতাংশকেই পাশ করে দেওয়া ছিল। কেন করানো হবে না? কারণ পরীক্ষাই হয়নি। তো কিভাবে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল? ইলেভেনের রেজাল্টের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে সেই হিসেবে ছাড়ো, এটা আর কি বলবো, ছেলেদের পাশের শতাংশ ছিল ninety seven point seven zero, মেয়েদেরও তাই ninety seven point seven zero, কারণ পরীক্ষাই হয়নি। তবে পরবর্তীকালে আন্দোলনের মাধ্যমে যে শতাংশ ছাত্রছাত্রী ফেল করেছিল সকলকে পাস ঘোষণা করে দেওয়া হয়েছিল, অর্থাৎ দু হাজার একুশে যেহেতু পরীক্ষা হয়নি একশো শতাংশ পাস ছিল। দু হাজার বাইশ রিডিউস সিলেবাসে পরীক্ষা হয়েছিল। রিডিউস সিলেবাস মানে কি? করোনা পরবর্তী কালীন সময় প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল। সে বছর ক্যান্ডিডেটস ছিল সাত লক্ষ কুড়ি হাজার আটশো বাষট্টি জন। রেজাল্ট বেরিয়েছিল জুন মাসের দশ তারিখ, পাস করেছিল eighty eight point four four percent, যার মধ্যে ছেলেদের পাশের শতকরা হার ছিল নাইনটি পয়েন্ট ওয়ান নাইন আর মেয়েদের পাশের হার ছিল eighty six point one nine.
দু হাজার তেইশ গত বছর পরীক্ষার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছিল, আট লক্ষ চব্বিশ হাজার আটশো একানব্বই জন। রেজাল্ট বেরিয়েছিল মে মাসের চব্বিশ তারিখ, পাস করেছিল eighty nine point three, actual পাসের শতাংশের হার eighty nine point two six. এখানে ছেলেরা পাস করেছিল ninety one point eight six আর মেয়েরা পাস করেছিল eighty seven point two six percentage. এইগুলো দেখানোর এইগুলো দেখানোর মানে কি? যদি দেখে দেখো দু হাজার একুশে যদি পরীক্ষা হতো তাহলে হয়তো পাস ফেলের ব্যাপার থাকতো, যেহেতু পরীক্ষা হয়নি তাই হান্ড্রেড পার্সেন্ট পাস ছিল, কিন্তু বাকি যে চারটে বছর দেখালাম সেখানে কিন্তু ফেল করেছে। স্বাভাবিক, এটা পরীক্ষা হয়েছে মানে ফেল করবেই, এবছরও তাই হবে। কিন্তু আমরা যেটা দেখলাম দু হাজার উনিশে পাশের হার এইটটি সিক্সের পর বাকি বছরগুলোতে আমরা দেখেছি উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং গত বছর eighty nine point two six percent pass করেছে। এবং সেইটাই যদি আন্দাজ করা যায় এবছর কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা পূর্বের বছরগুলোর তুলনায় অনেক বেশি, আট লাখ ষাট হাজার ছাত্রছাত্রী। তার মধ্যে যেটা আন্দাজ করা যাচ্ছে প্রায় নব্বই শতাংশ স্টুডেন্টস এবছর পাশ করতে চলেছে, অর্থাৎ এইটটি নাইন থেকে এইটটি নাইনও বলা ভুল হবে, এইটটি এইট থেকে নাইনটি পার্সেন্ট, সবচেয়ে কম হলে এইটটি এইট পার্সেন্ট পাস করতে পারে এবং সবচেয়ে বেশি হলে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু পাস করতে পারে। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট মানে কিন্তু অনেকটাই। আর বাকি যদি টেন পার্সেন্ট আমরা ধরে নিই, আট লক্ষ ষাট হাজারের মধ্যে ছিয়াশি হাজার ছাত্রছাত্রী কিন্তু অকৃতকার্য হতে চলেছে, যেটা এর আগেও ভিডিওতে আমরা এনেছি। ছাত্রছাত্রীরা খাতায় এগুলো কি লিখেছে, কোন কারণে, এখানেই আমাদের পরবর্তী পয়েন্ট, ছাত্রছাত্রীরা যে সকল ছাত্রছাত্রীরা ফেল করতে পারে তারা কি কারণে ফেল করতে পারে, তিনটে পয়েন্ট আমরা হাইলাইট করেছি। তিনটে পয়েন্ট কি? প্রথমত প্রথমত সাদা খাতা জমা রেখে আসা, খাতায় কিছুই না লেখা, এই কারণে ফেল হতে পারে। দ্বিতীয় পয়েন্ট কি হতে পারে? দ্বিতীয় পয়েন্ট, তুমি টুকলি করতে গিয়ে ধরা পড়েছো, এক্সামিনার তোমার খাতার সঙ্গে টুকলিটাকে অ্যাটাচ করে খাতার উপরে আর এ লিখে দিয়েছে। আর এ মানে রুলস এগেইনস্ট, এটার মানে তুমি এবছর সমস্ত বিষয়ের ক্ষেত্রে অকৃতকার্য, কারণ পরীক্ষা বিরোধী কাজ তুমি করেছো। থার্ড জিনিস কি হতে পারে? তুমি প্রশ্নপত্র জড়িতর সঙ্গে এমন কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলে যার জন্য তোমার পরীক্ষাটাই বাতিল এই জায়গায়। তবে আমি কিন্তু গতকালের ভিডিওতে এনেছি ছাত্রছাত্রীরা যারা, আমি বারবার পরীক্ষার এক মাস দেড় মাস আগেও আমি ভিডিও এনেছিলাম, ছাত্রছাত্রীরা তোমরা সাদা খাতা কিন্তু জমা রেখে আসবে না, তোমরা লিখে আসো, তোমরা যা জানো সেই বিষয় সম্পর্কিত সেটাই লিখে আসো। বোর্ড এবং বোর্ড এবং এক্সামিনারকে সুযোগ দাও সেইটুকু লেখার জন্য তোমাকে নম্বর দেওয়ার, সেইটুকু জায়গা যদি তুমি ছেড়ে আসো, তুমি যে ফেল করছো না, তুমি এই নব্বই শতাংশ ছাত্রছাত্রী পাশের হারের মধ্যে পড়ছো, এতে কোনো ভুল নেই। গ্রেস মার্কস অত্যন্ত ভালোভাবে দেওয়া হয়। গ্রেস মার্কস বাংলা ইংরেজিতে যদি তুমি পাস করে যাও, বাকি চারটে বিষয়ের মধ্যে দুটো বিষয়েও আটকে গেলে তোমাকে গ্রেস মার্কস দেওয়া হয়। এবং যদি মনে করো বাংলা ইংরেজি কোনো একটার মধ্যে তোমার আটকে গেছো, সেই নম্বরটা চার পাঁচ নম্বরও, তাতেও তোমাকে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়েছে আর হবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, এই সাবজেক্টের মধ্যে তোমার কোনো বিষয়ে যদি অসুবিধা থেকে থাকে, তোমার দুটো বিষয়ের মধ্যে একটি বিষয়ে নম্বর কম পেয়ে থাকে, তুমি পাশ করে যাবে। তবে এটা কিন্তু দেখা গেছে দুটি বিষয়ের দুটি বিষয়ই তুমি সাত আট ন নম্বর করে কম, সেক্ষেত্রে গ্রেস কিন্তু দেওয়া হবে না। তবে দেখা গেছে যে দুটি বিষয়েই বিগত বছরগুলোতে তুমি তিন চার নম্বর করে কম পেয়েছো, তোমাকে গ্রেস দেওয়া হয়েছে। গ্রেস মার্কস সম্পর্কিত যাবতীয় ভিডিও আমি গতকালের ভিডিওতে কভার করেছি, তাই অন্তত একবার দেখে নিও। এই ভিডিওটি পাস পার্সেন্টেজের ওপরে, যেটা আমি অনুমান করতে পারি কম বেশি নব্বই শতাংশ ছাত্রছাত্রী এ বছর এই বছরে দাঁড়িয়ে পাশ করতে চলেছে এবং দশ শতাংশ মানে প্রায় পঁচাশি থেকে ছিয়াশি হাজার বা খুব বেশি হলে নব্বই হাজার ছাত্রছাত্রী কিন্তু অকৃতকার্য হতে চলেছে যে তিনটি বিষয় বললাম সেই তিনটি বিষয়ের জন্য। তাছাড়া কিন্তু ছাত্রছাত্রীরা অকৃতকার্য হয় না। কিভাবে অনলাইন।
তো এই ছিল ছাত্রছাত্রীরা যাবতীয় যা আপডেটস তোমাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল তোমাদের ওয়েবসাইট মারফত রেজাল্ট, আমার বলা কথাগুলোর সঙ্গে তোমাদের রেজাল্ট মিল খায় কিনা সেটা অবশ্যই তুমি এখন সেভ করে রাখো, কালকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন পিপিআর, পিপিএস, আরটিআই রিলেটেড অনেক ভিডিও নিয়ে, পাশাপাশি কলেজ অ্যাডমিশন রিলেটেড ভিডিও নিয়ে। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।